হসপিটালে বীরের কাছে ছুটে গেলেন শাকিব খানের মা বাবা, আবেগে ভাসল পুরো পরিবার। দর্শক, এখন যে দৃশ্যটি আপনি দেখতে যাচ্ছেন তা গোটা ঢালিউডকে নাড়িয়ে দিয়েছে। অভিনেতা শাকিব খানের পরিবারের উপর নেমে এসেছে হঠাৎ এক দুঃসংবাদ। ছোট্ট বীর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি, আর এই খবরে
তারপরে যেটা বলছে তারপর হসপিটালে খুব ইমার্জেন্সি।
ভেঙে পড়েছেন পুরো পরিবার। বীরের অসুস্থতার খবর শুনেই টাকা ঢাকার নামকরা এক হাসপাতালে ছুটে যান শাকিব খানের মা বাবা। হাসপাতালের কেবিনে প্রবেশ করেই কেঁদে ফেললেন সাকিবের মা। মুহূর্তেই সেই দৃশ্য ছড়িয়ে পড়ে পুরো সোশ্যাল মিডিয়ায়। ভক্তরা আবেগে আপ্লুত হয়ে পড়ে। নিজের ছেলেকে কষ্টে দেখে একবারে নিস্তব্ধ হয়ে গিয়েছেন ঢালিউড কিং। ঘন্টার পর ঘন্টা হাসপাতালের বেডে বসে রয়েছেন তিনি। মিডিয়া ক্যামেরা এড়িয়ে তিনি শুধু বলছেন, আমার ছেলেকে নিয়ে দোয়া করুন সবাই। চিকিৎসকরা জানিয়েছেন, বীরের অবস্থা এখন স্থিতিশীল হলেও তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে।
কি হয়েছে? বলছে স্টমাকে পেইন করতেছে।
আমি তো তখন তাকে ছাড়া he is my world. সে যা বলছে, সে যা।
শেহজাদের অসুস্থতার পর এবার বীরের চিকিৎসার জন্য কোনো ঝুঁকি নিতে চান না সাকিব বুবলি। সাকিবের বাবা চুপচাপ নাতির মাথায় হাত বুলিয়ে দেন। বুবলির চোখে জল নিয়ে দাঁড়িয়ে আছেন পাশে। এই দৃশ্য দেখে হাসপাতালে উপস্থিত সবাই আবেগে ভেসে যান। কেউ কেউ ফোনে বলেছেন, এ যেন সিনেমার দৃশ্য নয়, বাস্তবে এই কষ্ট। খবরটি প্রকাশের পরই ফেসবুক, ইউটিউব, টিকটকে ছড়িয়ে পড়েছে অসংখ্য ভিডিও ও পোস্ট।
জায়গা থেকে আমি অনেক।
ভক্তরা লিখেছেন, আল্লাহ বীরকে সুস্থ করে দিক। একজন বাবা মায়ের জন্য সন্তানের কষ্ট দেখা সব থেকে কঠিন। দর্শক, আমরা সবাই বীরের দ্রুত আরোগ্য কামনা করি। মন আপনার মন্তব্য লিখুন, আল্লাহ বীরকে সুস্থ করে দিন। ভিডিওটি লাইক শেয়ার করুন যেন সবার কাছে দোয়া দ্রুত পৌঁছে যায়। শাকিব খান এবং শাকিব খানের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার কাছে দোয়ার প্রার্থনা করেছে। আপনারা অবশ্যই যেন দোয়ায় আমিন লিখতে ভুলবেন না।
দুজন নাতি আছে, এদের সাথে দেখা হয়েছে? হ্যাঁ।